আশ্বিনের শারদ প্রাতে আলোক মঞ্জির বেজে উঠেছে, দেবীপক্ষের সূচনা হয়ে গেল। দুর্গাপূজা কেবল একটি উৎসব নয়, মিলন উৎসবও বটে। দুর্গাপূজা সারা বিশ্বে পালিত হয়, তবে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, বিহার, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, বাংলাদেশেও উদযাপিত হয়। গোটা বাংলা সেজে উঠেছে মেয়েকে বরণ করে নেয়ার জন্য। দু হাজার একুশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে কলকাতার দুর্গাপূজা ইউনেস্কোর অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় যুক্ত করা হয়েছে। কিন্তু আপনি কি বাংলার এই ঐতিহ্যশালী দুর্গাপূজার ইতিহাস জানেন? আসুন দেখে নেওয়া যাক। দুর্গাপূজা মূলত দশ দিনের উৎসব, যার মধ্যে শেষ পাঁচটি দিন সবচেয়ে তাৎপর্যপূর্ণ। এখন যতই চারিদিকে থিমের রমরমা থাক, শুরুটা এমন ছিল না। দুর্গাপুজোর সঙ্গে কত শতকের কত ইতিহাস জড়িয়ে আছে, এর নেপথ্যে কতই না লোকগাথা, পৌরাণিক গল্প, কত কি রয়েছে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণকে দুর্গাপূজার প্রবর্তক বলা হয়েছে। বিভিন্ন দেবদেবীরা কিভাবে দুর্গাপূজা করেছিলেন তার একটি তালিকা এই পুরাণে পাওয়া যায়। এখানে বলা হয়েছে, সৃষ্টির প্রথম যুগে পরমাত্মা শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠের আদি বৃন্দাবনের মহারাস মণ্ডলে প্রথম দুর্গাপূজা করেন। এরপর মধু ও কৈটভ নামে দুই অসুরের ভয়ে ব্রহ্মা দ্বিতীয় দুর্গাপূজা করেছিলেন। এরপর ভগবান শিব তৃতীয় দুর্গাপূজার আয়োজন করেন। ইন্দ্রদেব চতুর্থ দুর্গাপূজার আয়োজন করেছিলেন। এরপর থেকেই পৃথিবীতে মুনি ঋষি, সিদ্ধপুরুষ, দেবতা ও মানুষেরা নানা দেশে নানা সময়ে দুর্গাপূজা করে আসছে। পনেরোশো খ্রিস্টাব্দের প্রথম দিকে খুব সম্ভবত এই পুজোর সূচনা হয়েছিল। দিনাজপুর মালদার জমিদার প্রথম এই পুজো শুরু করেছিলেন বলে মনে করা হয়। তিনি দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেছিলেন। তবে সেই দেবী দুর্গার রূপ অন্যরকম ছিল। লোকমুখে শোনা যায়, এই বাড়ির দেবীর বাহন হচ্ছে সাদা বাঘ এবং সবুজ সিংহ। অন্যদিকে দেবীর চোখ হচ্ছে গোলাকার।
তবে মধ্যযুগীয় বাংলা সাহিত্যেও দুর্গাপূজার উল্লেখ আছে। এগারোশো শতকে মৈথিলি কবি বিদ্যাপতির দুর্গা ভক্তি তরঙ্গিনীতে দুর্গা বন্দনা পাওয়া যায়। ষোলোশো দশ সালে কলকাতার বড়িশার রায়চৌধুরী পরিবার প্রথম দুর্গাপূজার আয়োজন করেছিল বলে উল্লেখ পাওয়া যায়। পলাশির যুদ্ধে জয়লাভের পর সতেরোশো সাতান্ন সালে কলকাতার শোভাবাজার রাজবাড়িতে রাজা নবকৃষ্ণদেব লর্ড ক্লাইভের সম্মানে দুর্গাপূজার মাধ্যমে বিজয় উৎসবের আয়োজন করেছিলেন। ব্রিটিশ বাংলায় এই পূজা ধীরে ধীরে বৃদ্ধি পায়। বাংলায় দেবী দুর্গার যে মূর্তিটি সচরাচর দেখা যায় সেটি সপরিবার দুর্গার মূর্তি। এই মূর্তির মধ্যস্থলে দেবী দুর্গা, সিংহবাহিনী ও মহিষাসুর মর্দিনী। তার ডান পাশে উপরে দেবী লক্ষ্মী ও নিচে গণেশ, বাম পাশে উপরে দেবী সরস্বতী ও নিচে কার্তিকেয়। কলকাতায় সাবর্ণ রায়চৌধুরী পরিবার ষোলোশো দশ সালে এই সপরিবার দুর্গার প্রচলন করেন। তারা কার্তিকেয়র রূপ দেন জমিদার পুত্রের, যা তার আগে ছিল সম্রাট সমুদ্রগুপ্তের আদলে যুদ্ধের দেবতা রূপে। এছাড়াও বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সংলগ্ন অঞ্চলে দেবী দুর্গার এক বিশেষ মূর্তি দেখা যায়। সেখানে দেবীর ডান পাশে উপরে গণেশ ও নিচে লক্ষ্মী, বাম পাশে উপরে কার্তিকেয় ও নিচে সরস্বতী এবং কাঠামোর ওপরে নন্দী ভৃঙ্গি সহ বৃষভ বাহন শিব ও দুই পাশে দেবীর দুই সখী জয়া ও বিজয়া অবস্থান করেন। এবার আসি বারোয়ারি দুর্গাপূজার সূচনা কবে হয়েছিল। এই বারোয়ারি দুর্গাপূজার একটি ইতিহাস রয়েছে। বারো জন বন্ধু মিলে প্রথমবার এই পুজো শুরু করেছিলেন বলে এমন নাম। সতেরোশো নব্বই সালে বারো জন মিলে একসঙ্গে একটি পুজো শুরু করেন গুপ্তিপাড়ায়। এই পুজোটাকে বলা হতো বারো পল পূজা। তবে কলকাতার প্রথম বারোয়ারি পুজোর আনুষ্ঠানিক সূচনা ঘটেছিল উনিশশো দশ খ্রিস্টাব্দে। বাগবাজারে সনাতন ধর্মতোষাহিনী সভা এই পুজো শুরু করেন, কিন্তু সাহায্য করেছিল স্থানীয় বাসিন্দারা। তারপর থেকে গোটা বাংলা জুড়ে দুর্গাপুজোর প্রচলন বাড়তে থাকে।